নমস্কার শ্রোতা বন্ধুরা ঋতুধরা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই আজ একটি অসাধারণ গল্প আপনাদের শোনাতে চলেছি আজকের গল্পের নাম লড়াই লিখেছেন আমাদের প্রিয় লেখিকা আশাপূর্ণা দেবী আসুন শোনা যাক এখন গল্পটি লক্ষণ হানিল বান অবতার তরণী বরুণ বানে করিল সংহার পাশুপথ বান মারে ঠাকুর লক্ষণ বানে ভিড় করে নিবারণ বর্তলার ছাপা বিপন্ন মলিন মলাট ছেঁড়া রামায়ণখানা প্রতি সন্ধ্যায় নিয়ম করে পড়া চাই মুকুন্দর হ্যারিকেনের সামনে পুতিখানা মেলে ধরে দুলে দুলে আর সুর করে পড়তে থাকে মুকুন্দ ছেলেকে শোনাবার জন্যে না নিজের জন্যেই বলা শক্ত নেশা ধরেছে বাপ প্যাটার সন্ধ্যাবেলা দোকান বন্ধ করে এসেই মুকুন্দ হাত পা ধুয়ে হ্যারিকেনটি জেলে নিয়ে ছোট জল চৌকিটার ওপর বসায় কুলুঙ্গি থেকে রামায়ণখানি পেড়ে নিয়ে ডাক দেয় কানাই ঘুমিয়েছিস নাকি কোনো দিনই ঘুমোয় না কানাই তবু প্রশ্নটা তার করা চাই ঘুমোবে কি কানাই তো বিকেল থেকে ছটফট করে বাপের আশা চেয়ে পিতৃভক্ত বলে যে খুব বেশি খ্যাতি আছে কানাইয়ের এমন মনে করবার কারণ নেই তবু এ সময়টা বাপকে দেখলে তার চোখ জুড়োয় গাছপালায় ঘেরা আলো আধারি উঠোন দালানের দেওয়ালে কালো কালো ছায়া লণ্ঠন বসবার জল চৌকিটার নিচে ঘন অন্ধকার এই পরিচিত অথচ রহস্যময় পারিপার্শ্বিকতার মাঝখানে পাঠক মুকুন্দ রূপটাই যেন নতুন আকর্ষণীয় বড় বড় দুটো চোখ মেলে বাপের মুখের দিকে চেয়ে অবাক হয়ে বসে থাকে কানাই অতি পরিচিত এই শব্দ যন্ত্রটা সারাদিন যেটা রাজ্যের লোকের সঙ্গে বকাবকি করে মরে গালাগালি করে কানাইকে আর কানাইয়ের মাকে উঠোনে লাউ কুমড়োর ডগা সামলাতে গরু ছাগল তাড়ায় হেঁট হেঁট করে তার মধ্যে থেকে কেমন করে বার হয় এমন চিত্ত চমকপ্রদ শব্দের সমারোহ কোথায় লুকানো থাকে এই শব্দ ভাণ্ডার কোথায় আঁকা হয় এত রোমাঞ্চকর ছবি ছবি ছাড়া আর কি চোখের উপর যে স্পষ্ট দেখতে পায় কানাই রাম লক্ষণ দুই ভাইয়ের অলৌকিক কীর্তিকাণ্ড দশ মুন্ড রাবণের এক কুড়ি অগ্নি বর্ষণকারী জ্বলন্ত চোখ জোড়া হাতের ধারালো অস্ত্রের ঝকঝকানি অসংখ্য বানর কুলের লাঙুল আন্দোলন মাঝে মাঝে কানাই বাপের মুখ ছেড়ে বইয়ের পাতায় ঝুঁকে পড়ে কালো পিঁপড়ের শাড়ির মতো অজস্র কালো কালো লাইনের আলাদা আলাদা থাকতে থাকতে হঠাৎ কেমন একাকার হয়ে যায় তাকিয়ে থাকতে থাকতে চোখ দুটো জ্বালা করে আসি কোচার খুঁটটা তুলে চোখ মুছতে দেখে মুকুন্দ হঠাৎ চোখ তুলে ছেলের মুখের দিকে চেয়ে সস্নেহে বলে কাঁদছিস কেন রে কানাই দিনের বেলায় মুকুন্দর থেকে এখনকার মুকুন্দ যেন আলাদা মানুষ এখন ছেলের সঙ্গে কথা কইতে কণ্ঠস্বরে ধরা পড়ে স্নেহের সুর ধরা পড়ে ছেলের মার সঙ্গে কোমল অন্তরঙ্গতার এ সময় অনায়াসে বসা যায় বাপের কাজ ঘেঁষে করে জিজ্ঞেস করা যায় সেই সব প্রশ্ন প্রশ্নের রাশি মস্তিষ্কের কোষে ভিড় করে বেড়াচ্ছে বাপের কথায় অপ্রতিভ কানায় মাথা হেট করে হাসে যা কাঁদব কেন চোখ জ্বালা করছে যে ঘুম পেয়েছে আর কি সারাদিন তো চোখের পাতা বুঝবি না টি পাতার মধ্যে একটা আঙুল রেখে বইটা মুড়ে মুকুন্দ রান্নাঘরের দিকে চেয়ে হাঁক দেয় কই খেতে টেতে দিচ্ছ না কেন ছেলেটাকে ঘুম লাগে না ওর রান্নাঘর থেকে বেরিয়ে এসে কানাইয়ের মা রাধা বলে কেন বেশ তো রাম রাবণের যুদ্ধ চলছিল আবার ঘুম লাগা কিসের রাম রাবণের যুদ্ধ তো দিনের বেলা বলে মুস্কি হাসে মুকুন্দ তা বটে বলে হাসির ঝিলিক মেরে রান্নাঘরে ঢুকে যায় রাধা অবশ্য সব দিন এত সহজে যায় না যায় সেদিন যেদিন হয়তো কড়াই চাপিয়ে এসেছে বড়ি চচ্চড়ি কিংবা জ্বলন্ত উনুনের মুখে সমর্পণ করে এসেছে পাকা পটল বা কচি বেগুন মা তাড়াতাড়ি গেলে যেন হাড়ে বাতাস লাগে কানায়ের ঠিক জানে মা এসে বসলেই পাঠের বাঁধুনি যাবে এলিয়ে আসরটা হবে মাটি বক বক করে মেলাই আজে বাজে কথা কয়ে হঠাৎ এক সময় খাওয়ার জন্যে তাড়া দেবে রাধা এইটুকু শেষ করে নি বলে আরও অধ্যায়ের বাকি অংশটুকু পড়ে ফেলবে বটে মুকুন্দ কিন্তু সে কি পাঠ নেহাতি উচ্চারণ মাত্র হয়তোবা তরণী সেনকে বধ করতে বাকি রেখেই মুকুন্দ হাই তোলে বইখানা মুড়ে ফেলবে কানাই বেচারা যে সেই লঙ্কা পুরীতেই পড়ে রইল এটার খেয়াল হয় না তার নিরাপত্তা হিসাবে দিনটা মার স্নেহায়াটা পছন্দ করলেও বেলায় এই রামায়ণের আসরে মার উপস্থিতি নিতান্তই চক্ষুসোল কানাইয়ের এত বাজে কথা বলতে পারে মা নীলমণির মার নতুন কেনা গাইটা দিনে সাড়ে চারশের দুধ দেয় কিংবা লক্ষ্মী বারুজের মেয়ের শ্বশুরবাড়ি থেকে এসে দেমাকে মাটিতে পা পড়ছে না এগুলো কি একটা বলবার মতো কথা কি রস পায় ওতে রাধা অথচ লঙ্কা দাহনের মতো মারাত্মক কাহিনীটা শুনতে শুনতে ঘন ঘন হাই তুলবে আর বলবে নাও নাও তোমাদের পুঁথিপত্র তোলো তো রাত দুপুর পর্যন্ত হাঁড়ি নিয়ে বসে থাকতে পারি নে বাপু মা চলে গেলে নিশ্চিন্ত কানাই বাপের আরও কাজ ঘেসে বসে উত্তেজনারুদ্ধ কণ্ঠে বলে আচ্ছা বাবা লক্ষণ যদি অত বীর তবে একদিনে সব মেরে দিল না কেন মুকুন্দ হেসে ওঠে দূর পাগলা লঙ্কা পুরীতে কি সোজা রাক্ষসের কারি সেদিন পড়লাম শুনলি না এক লক্ষ পুত্র আর স লক্ষ নাতি রাবণের লক্ষ্য জানিস তো দশ দশে একশো একশো দশে হাজার আর একশো হাজারে এক লক্ষ বুঝতে পারলি তাছাড়া সৈন্য হচ্ছে একশো অক্ষহিনী অত হিসেব কানায়ের মাথায় ঢোকে না লাখ বেলাখ যে বিরাট একটা কিছু এইটুকু তার বোধগম্য তাই হিসেব পত্তরে কান্না দিয়ে মহোৎসাহে বলে আর যদি মিনিটে মিনিটে বান মারে শতগ্নিবাণ সহস্রগ্নিবাণ অগ্নিবাণ আর ব্রহ্মবান। উচ্চারণে ভুলচুক নেই কানাইয়ের মুকুন্দ ছেলের উৎসাহ মুখের পানে চেয়ে একবার হেসে ওঠে খ্যাঁপা সব মুখস্ত। ওগো গো শুনছ কালেক্ষে তোমার ছেলে লড়াইয়ে গোড়া হবে দেখছি আবার ও এইটাই বড় বিরক্তিকর কানাইয়ের শতগ্নি বান না হোক প্রশ্নবাণে জর্জরিত করে বাবার কাছ থেকে যে তথ্যগুলো আদায় করে নেবার ইচ্ছে থাকে মনে মনে সেগুলো কেবলই হয় বাবার এই অনর্থক রাধা রান্নাঘর থেকে বেরিয়ে এলেই তো সব মাটি মেয়ে মানুষ যুদ্ধের কলাকৌশল কৌশল কিছুই তো বোঝে না ছাই রাধা খেতে ডাকলেই তাই দুই চোখে অগ্নিবাণেনে কানা কানাই মাকে বলে এখুনি খাব না আমরা যাও ঘুম পায়নি আমার রাধা বিরক্ত স্বরে বলে তা পাবে কেন উথিপত্ত সাঙ্গ হলেই দাওয়ায় পড়ে ঘুমৌ তো বুঝবে খেয়ে নিবে আয় শিগগির লক্ষ্মী ছাড়া মিথ্যে কাল মন্দ করা কেন বলে মনের অসন্তোষ প্রকাশ করে মুকুন্দ নিজে যে সারাদিন ছেলেকে হারামজাদা জাদা শয়তান ভিন্ন ডাকে না মেরে পিঠের ছাল তোলে সে কথা আর মনে থাকে না তখন রাধাও অবশ্য সেসব কথা তুলে পরম গরুকে অপদস্থ করে না শুধু মুখ ঝামটা দিয়ে বলে ব্যস্ত তো ছেলের সোহাগ করোনা বসে বসে এরপর ভাত না গিলে ঘুমিয়ে কাদা হলে বুঝবে বলে বটে তবে কণ্ঠস্বরে ছেলের সোহাগ সম্বন্ধে খুব বেশি আপত্তির ভাবও ধরা পড়ে না মুকুন্দ বোধ করি ছেলের সোহাগার্থেই সূচিপত্র দেখে বীরত্ব ব্যঞ্জক জায়গাগুলো বেছে বেছে পড়ে নিত্য শোনা একই কাহিনী তবু কানাইয়ের প্রত্যেক সংকট মুহূর্তে গায়ে কাটা দিয়ে আসে বুক দূর দূর করে উত্তেজনায় চোখ মুখ রাঙা হয়ে ওঠে রাম আর লক্ষণ রাবণ আর কুম্ভকর্ণ ইন্দ্রজিৎ আর হনুমান প্রত্যেকের জায়গায় এক একবার নিজেকে বসিয়ে নিয়ে যেরকম অদ্ভুতভাবে কল্পনার হ্রাস ছেড়ে দেয় কানাই জানতে পারলে স্বয়ং বাল্মীকি কৃত্তিবাসকেও হেটবন্ডে হার স্বীকার করতে হতো খেলা মানেই যুদ্ধ যুদ্ধ খেলা অন্য সব ছেলেরা মাঝে মাঝে মুখ ভার করে বলে কেনর সঙ্গে আমরার কেউ খেলবো না ভাই কেবল কেবল মরতে ভালো লাগে বাবা তা অভিযোগ তাদের অন্যায় নয় কল্পনায় যাই করুক বাস্তবক্ষেত্রে কানাই সংহারকের পাঠ আর কিছু নিতে রাজি নয় কাজেই পালা করে সকলকেই একাধিকবার মৃত্যুবরণ করতে হয় যুদ্ধ যুদ্ধ খেলা সকলের কাছে পুরানো হয়ে আসে হয় না শুধু কানাইয়ের কাছে সুযোগ আর সুবিধে পেলেই সে অস্ত্র তৈরি করতে বসে আর স্বপ্ন দেখে বড় হয়ে যখন সত্যিকার যুদ্ধ করবে তখনকার ঐশ্বর্য সমরোপও করেন কিন্তু কানাইয়েরই বা দোষ কি যুগ যুগান্তরে ধরে পৃথিবীর ইতিহাস যুদ্ধ ভিন্ন আর কি নতুন কথা বলেছে যুগের পরিবর্তনে পরিবর্তন হয় পদ্ধতির ইতিহাসটা থাকে অভিন্ন স্কুলে ভর্তি হয়ে পাঠ্যপুস্তকেও সেই একই নজির দেখে আসছে কানাই পাঠ্যতালিকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে দূরে সরে যাচ্ছে পুরাণের যুগ ঠিক হয়ে আসছে রাম লক্ষণের বীরত্ব মহিমা স্পট স্পষ্ট হয়ে উঠেছে চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য রানা প্রতাপ বিজয় সিংহ পুরাণ থেকেই ইতিহাসে অতীত থেকে বর্তমানে সংগ্রামের পদে এগিয়ে আসছে মানুষ কিন্তু হঠাৎ কখন স্তব্ধ হয়ে গেল সেই প্রাণ প্রবাহ পলাশির যুদ্ধ বইখানা হাতে করে কিশোর বালক স্তব্ধ হয়ে ভাবে পৃথিবীর সর্বত্র আজও রক্তের জোয়ার শুধু ভারতের মাটি ঘুমন্ত ঠান্ডা তার সমুদ্রে জোয়ার ওঠে কেবল পূর্ণিমার জ্যোৎস্না লেগে আর যা সংগ্রাম সে শুধু জীবন সংগ্রাম নিরীহ বাংলার তেলে জলে গড়া কাঁচা মাটির ছেলে ওর রক্তে কেন যুদ্ধের ক্ষুধা ওর চোখে কেন প্রতাপ শিবাজির স্বপ্ন ছেলেকে লেখাপড়া শেখানোর শখ অবশ্য মুকুন্দর নিজের গোটাচারে ক্লাস পার হতেই রাধা বরাবর বলেছে আর বৃদ্ধের দরকার কি দোকানের কাজকর্ম শিখুক এবার এখন থেকে না শেখালে বাবু হয়ে যাবে যে কথাটা তখন মুকুন্দর মনোপুত হয়নি একটা পাশ দিয়ে বসলে দোকানের কদর বাড়বে কত মনিহারি দোকান না বলে মুকুন্দর দোকানকে তখন স্টেশনারি সব বলবে লোকে বাবু ভদ্রলোক এলে দুটো ইংরাজি কথা বলতে পারবে ছেলে তাই বছর বছর এগিয়ে পাশের পড়া পড়ছে এখন কানাই কিন্তু আজকাল মুকুন্দ পড়েছে চিন্তায় পুঁথি কেতাবে যেরকম মন কানায়ের। তার শিকিও নেই দোকানের ওপর যখন তখন কি যে ভাবে বসে বসে গেরস্থ ছেলের ওসব সব কি পঞ্জিকায় কি যেন একটা শুভ দিন দেখে ছেলেকে ডেকে বলে মুকুন্দ চল দিকে আজ সুযাত্রার দিন দোকানে গিয়ে বসবি চল কানাই বিব্রত ভাবে বলে কেন কেন বাহ হাসতে চেষ্টা করে মুকুন্দ কেন কি রে বুঝে পড়ে নিতে হবে না আমি আর কদিন তোর এই পাশটা দিতে যা দেরি তারপর ওই দোকান আছে আর তুমি আছো আমি বাবু দায়ে খালাস কানাই বিরক্তভাবে বলে দোকান টোকান আমার ভালো লাগে না বটে মুকুন্দ তীক্ষ্ণকণ্ঠ বলে তা কি তোমার ভালো লাগে শুনি কি করবে এরপর আমি লড়াইয়ে যাব একটু গোভরে কথাটা উচ্চারণ করে কানাই মুকুন্দ বার দুই ছেলেকে আপাদ নিরীক্ষণ করে গম্ভীরভাবে বললে ও লড়াইয়ে যাবে কথাটা ভালো তবে তোমার জন্যে ফের আবার একটা লড়াই বাঁধাতে হয় বিলেতে পৃথিবীর সব যুদ্ধ টুদ্ধ মিটে শান্তি হলো এখন ছেলে বায়না নিচ্ছেন কি না লড়াইয়ে যাবো শান্তি হয়ে গেছে হ্যাঁ কথাটা অস্বীকার করবার উপায় নেই তাই তো বলছে সবাই কানাই কিছুটা হতাশ হয়ে পড়ে হায় কিছুদিন আগেও যদি এমন সাহস করে বলবার শক্তি হতো কানাইয়ের ভাগ্যদ সেই যে অমন ঘোরালো যুদ্ধটার এত তাড়াতাড়ি শান্তি হয়ে গেল এতে আর সন্দেহের কী আছে হাতের গোড়ায় আসতে না আসতে কোথায় যেন ভোজবাজির মতো মিলিয়ে গেল কিন্তু লড়াইয়ে যেতে চাইলেও একটু যেন আছে কোথাও পলাশি পানিপথ হলদিঘাটের যুদ্ধে যে গৌরব মিলিটারিতে তো ভর্তি হয়ে সেটা বজায় থাকবে তো খাঁকি সুরটা অবশ্যই দেখতে মন্দ নয় মন্দ নয় কেন বরং ভালোই কিন্তু উশনিস কোমরবন্দ লোয়বর্মের কাছে খাকি সুটে সুবিধা হয়তো আছে কিন্তু সমারোহ কোথায় তাছাড়া কোথায় সেই লড়াই কাদের সেই জয় পরাজয় ভারতের ইতিহাসের সঙ্গে তার যোগ আছে নাকি কিছু ভারতে দুশো বছর ধরে যে স্রোত স্তব্ধ হয়ে রয়েছে সে তো আজও তেমনি স্তব্ধ ছেলেকে চুপ করে থাকতে দেখে মুকুন্দ বুঝল ওষুধ ধরেছে মনে মনে হেসে বলে তা ব্যস্ত লড়াইয়ে গেলেও কিছু আর এক্ষুনি যাচ্ছ না দোকানটা একবার ঘুরে আসতে দোষ কি না আমি এখন স্কুলে যাচ্ছি স্কুলে আর ছুটি না ক্লাসের ছুটি স্কুলের মাঠে লেকচার হবে তাই শুনতে যাচ্ছি মুকুন্দকে দ্বিতীয় কথা বলবার অবকাশ না দিয়ে ছুটে পালায় কানাই কপাল আঁকড়ে বসে থাকলে চলবে না ভাই কপাল আমাদের নিজেদের গড়তে হবে লড়তে হবে কাটতে হবে নিজের গন্ডা আদায় করে নিতে হবে ঘরের পাশে শত্রু বসে আছে ওত পেতে হুঁশিয়ার সব হুঁশিয়ার আপনাদের জাত মান ধন প্রাণ রক্ষা করতে পরের মুখ চেয়ে বসে থাকবো কেন আমরা এসো এগিয়ে এসো পৃথিবী জুড়ে লড়াই করছে মানুষ শুধু আমরাই পড়ে মার খাব কখনোই নয় মায়ের দুধ খাওনি তোমরা ভগবানের দেওয়া হাত নেই দুখানা বীরের মতো ঝাঁপিয়ে পড়ো বাঙালির কলঙ্ক ঘোচাও শহর থেকে নেতারা এসেছেন ভাষায় তাদের আগুন জলে এক একটি শব্দস্ফুলিঙ্গ ঠিকরে ওঠে বিদ্যুতের মতো আগুনের ছোঁয়াস লাগে ছায়া শীতল কাননের নিবিড় স্নিগ্ধতায় অনেক দিনের সেত ঠান্ডা ঘুম ভেঙে যায় হুঁশিয়ার হয়ে ওঠে নিরীহ চাষারা লড়াই লড়াই স্কুলের মাঠ থেকে কানাই ফিরে এলো সেই অগ্নিকণা বইয়ে কানাইয়ের ঐকান্তিক প্রার্থনার জোরেই কি সেই আকাঙ্ক্ষিত সুযোগ এলো হাতের গোড়ায় শ্রী চৈতন্যের দেশে সানানো হবে তলোয়ার দুশো বছরের থমকে যাওয়া নদীতে দেখা দেবে নতুন বন্যা শহর থেকে যারা এসেছিলেন ফিরতি টেনেই ফিরে গেছেন তারা কত কাজ তাদের কত চিন্তা লড়াই করবার সময় কোথা লড়াই চলে তাদের মস্তিষ্কের কোটরে তাই দিয়ে গিয়েছেন লড়াইয়ের সংকেত দিয়ে গিয়েছেন সংকেত্রগুপ্তির শিক্ষা কানাইয়ের দল এসে জমা হয় মাতববদ্যের আড্ডায় দেখে আয়োজনের ঘটা অধীর হয়ে প্রশ্ন করে কই লড়াই কোথায় সেই রণক্ষেত্র শত্রুপক্ষ কারা মাতব্বররা মুচকি হাসে রোশ না সময়ে জানতে পারবি শত্রু মিত্র কি আগে চিনতাম রে বাবা ভগবান এতদিনে চোখ ফুটিয়েছে চোখ ফুটিয়ে দিয়ে গেছে নেতারা চক্ষুষ্মান ব্যক্তিরা তো বসে বসে মতলব ভাবছে দৃষ্টিহীন কানায়ের শান্তি নেই ঘুম নেই রাত্রে রাত্রির অন্ধকারে ঝিকিমিকি তারা ভরা আকাশের পানে চেয়ে খোলা চোখে স্বপ্ন দেখেছে প্রতাপ প্রতাপাদিত্য বীর বাদল মোহনলালের নতুন যুগের বীর নেতাজির স্বপ্ন দেখে উন্মুক্ত রণক্ষেত্রের দুই সীমান্তে দুই দলের শিবির স্বপ্ন দেখে খোলা তলোয়ারের ঝনঝনানের যতই হোক চাষার ঘরের ছেলে বই কেতাবে দৌড় এতদিন নয় যে আনবিক বোমার খবর রাখবে ঘুরে ফিরে তাই সেই অচল যুগের পটভূমিকাতেই নিজেকে দাঁড় করিয়ে রোমাঞ্চিত হয়ে ওঠে এমনি একদিন জেগেই ছিল সে টোকা পড়ল জানালার গোড়ায় কে চমকে উঠল কানাই চুপ আমি নবীন আয় বেরিয়ে আয় তোর বাবার টের পায় না যেন গায়ের কাপড়টা জড়াতে জড়াতে দরজা খুলে বেরিয়ে আসে কানাই কি ব্যাপার নবীন কাকা নবীন ফিস ফিস করে বললে এখানে কথা হবে না চল স্কুলের মাঠে ওখান থেকেই বেরোনো হবে বেরোনো হবে তারা কি এসে গেছে গলার স্বর উদ্ধ আসে কানাইয়ের বুক ঢিপ ঢিপ করে নবীন একটু আশ্চর্য হয়ে বলে কারা এসে গেছে শুধুছিস নেপাল মতি রামকৃষ্ট হরি নানা ওরা নয় তারা মানে শত্রুরা শুকনো গলাটা ঢকিলে ভিজতে চেষ্টা করে কানায় হায় ভগবান উৎসাহের চোটেই যদি শরীর অবস হয়ে আসে বীরত্ব সে দেখাবে কি করে নবীন কিন্তু হেসে ওঠে অন্ধকারে হাসিটা দেখা যায় না ঠান্ডা একটা শব্দ শুধু শত্রু আবার আসবে কোথায় রে খেপা ছেলে ঘাড়ের ওপরই তো বসেই আছে তারা জমি জায়গা দখল করে এইবার ট্যাঁ ফো ঘোচাচ্ছি বাচ্চাদের চল চল দেরি হয়ে যাচ্ছে কানাইয়ের হাতটা ধরে টেনে নিয়ে যায় নবীন স্কুলের মাঠে গুলতানি একদল বুঝি এগিয়ে গেছে ইতিমধ্যে বাকি দল যাবে হাতিয়ার শানাচ্ছে বিদ্যুৎ ঝলকানো ইস্পাতের ফলা নয় মোটা মোটা খেঁটে বাঁশ সহজে সরল অস্ত্র কানাইকে কিছুই বুঝতে পারে না অমন নির্বোধের মতো শুধু সম্মুখবর্তির অনুসরণ করে চলেছে কেন খালি হাতে বেশি দূর এগোতে হলো না অগ্রবর্তী দল ফিরছে কাজ ফতে এ বলিস কি পাড়াকে পাড়া তবে আবার কি যে দু চার বেটা ছিটকে পালাচ্ছিল তাদের দিয়েছি একেবারে এই খেটে বাঁশটা মাথার উপর বাগিয়ে তুলে ধরে ইশারায় বুছিয়ে দেয় মতি অদ্ভুত একটা আত্মরল আসছে তার সঙ্গে গন্ধ আর বাঁশ ফাটার শব্দ ছেঁচা বাঁশের বেড়া আর খড়ের চাল বই তো নয় আকাশটা অমন লালে লাল উঠেছে হয়ে কেন তরণী সের মতো চিকুর স্বর হেনেছে না নাকি লক লক করে শিখা উঠছে কিসের দশ রাবণের বিষখানা হাত দিকে দিকে প্রসারিত হয়ে গ্রাস করতে চাইছে পৃথিবীর সমস্ত শুভ আর কল্যাণ চল চল ঘর নবীন সাবধান করে দেয় ঘরে গিয়ে বেমালুম নাক ডাকাবি সবাই কাক কাকপক্ষিতে জানতে না পারে সাল আর পুলিশ এসে দেখবে পাড়া নিশুতি। আরে এটা আবার কি এ রাম রাম মতি দাঁত বার করে হাসে বেটা পালিয়ে আসছিল দিয়েছি ভবলীলা সাঙ্গ করে পায়ে পায়ে এগিয়ে যায় ওরা কিন্তু কানাই ওর চোখ অমন বিস্ফোরিত হয়ে উঠছে কেন লীলা সাঙ্গ করা জীবনটাকে চিনে ফেলেছে বলে ও পাড়ার সেই লোকটা না প্রায়ই যার সঙ্গে ঘাড়ে করে মাছ ধরতে যায় মুকুন্দ তলার পুকুরে কপালের আধখানা ফেটে গিয়ে জমাট হয়ে রয়েছে রক্তের চাপ রক্ত কিন্তু ভয় পেলে চলবে কেন লড়াইয়ের সঙ্গে ও জিনিসটার যে বড় ঘনিষ্ঠ সম্বন্ধ এই তবে লড়াই ইতিহাসে যে ধারা দেড়শো বছর ধরে স্তব্ধ হয়ে আছে তাকে মুক্তি দেবে এই নতুন রক্তের স্রোত প্রতাপ আর প্রতাপাদিত্য শিবাজি আর পৃথ্বীরাজের হাতে লেগেছিল যে রক্ত সে কি তবে এমনি কালো আর জমাট বাধা বন্ধুরা দেবীর লড়াই গল্পটি এখানেই শেষ হলো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন তারা আশা করি ভালো লেগেছে তাদের আর তারা ভালো আছেন দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটি গল্প ততক্ষণে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন ধন্যবাদ